নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনায় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আগে থেকেই যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন ব্যাপী যে চন্দনযাত্রা অনুষ্ঠিত হবে, সেই চন্দনযাত্রায় আজ অক্ষয় তৃতীয়ার দিন আমার বাড়িতে কিভাবে আমি আমার গোপাল সোনাদের চন্দন লেপন করলাম সেই ভিডিওই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ আমি গোপাল সোনাদের চন্দন যাত্রার চন্দন লেপন করার পূর্বে সাতটি উপকরণ দিয়ে অভিষেক করিয়েছি, সেটাও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চন্দনযাত্রা মাহাত্ম্য এবং দু হাজার বাইশে কবে থেকে চন্দনযাত্রা শুরু হবে এবং কি পদ্ধতিতে আপনারা বাড়িতে চন্দনযাত্রা করবেন সেই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি। আপনারা আমার ডেসক্রিপশান বক্সে দেখুন, আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং আমি আই বাটনেও সেই লিঙ্ক শো করছে, আপনারা দেখে নিন, ওপরে আই বাটনে সেই লিঙ্ক শো করছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবং এন্ড স্ক্রিনেও আমি সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলে আরও অনেক পূজা সংক্রান্ত ভিডিও রয়েছে, আপনি চাইলে সেখানে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আপনার কাছে আমার বিনীত অনুরোধ, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগবে এটাই আশা রাখি। চলুন ভিডিওটি শুরু করা যাক। পূজার প্রথমেই আমি আচমন করে নেব। শুদ্ধ জল নিয়ে নিয়েছি, শুদ্ধ জল দ্বারা আমি আচমন করে নেব। বাঁ হাতে তালুতে শুদ্ধ জল নিয়ে অনামিকা অঙ্গুলি দ্বারা আমি মুখে তিনবার ছিটিয়ে নিয়ে বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর পুনরায় আবার বাঁ হাতে তালুতে জল নিয়ে হাতটি ধুয়ে নেব এবং এরপর হাত জড়ো করে বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরঃ শুচিঃ নমো শুচি নমো শুচি নমো শুচি।
আজ প্রথমে আমি অভিষেক করিয়ে নেব আমার গোপাল সোনাদের। বিশেষ বিশেষ দিনে আমি বিশেষভাবে আমার গোপাল সোনাদের অভিষেক করিয়ে থাকি। আজকে আমি সাতটি বিশেষ দ্রব্য দিয়ে গোপাল সোনাকে অভিষেক করাবো। এই যে জলশঙ্খ নিয়েছি, জলশঙ্খ দিয়েই আমি অভিষেক করাবো গোপাল সোনাদের। আর নিয়েছি শুদ্ধ পরিষ্কার জল, আর নিয়েছি দুর্বার জল, আর নিয়েছি গোলাপ জল, আর নিয়েছি ডাবের জল এবং পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এতে আছে দুধ, দই, মধু, ঘি, শর্করা। এটা দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। আর নিয়েছি আবিরের জল, আর নিয়েছি একটি মৌসম্বি লেবুর রস, একটি মৌসুমি ফলের রস দিয়ে আজকের দিনে অভিষেক করাতে হয়। মৌসুমি যে কোনো ফল, আম, তরমুজ বা মৌসম্বি লেবু, যে যাতে আপনি যেটা আপনার সামর্থ্য অনুসারে জোগাড় করতে পারবেন সেইটা দিয়েই অভিষেক করাতে পারেন। পাঁচ রকমের ফলের রস দিয়েও আপনি অভিষেক করাতে পারেন। এইগুলি দিয়ে আজ আমি এখন অভিষেক করিয়ে নেব। তবে চলুন বন্ধুরা, আপনারা দেখে নিন আমি গোপাল সোনাকে অভিষেক করাচ্ছি। অভিষেক বা স্নান করার জন্য আমার গোপাল সোনারা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি গোপাল সোনাদের বসিয়ে নিয়েছি। এবার আমি অভিষেক করাবো। প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এই যে পঞ্চামৃত, এই পঞ্চামৃত দিয়ে আমি শো হচ্ছে, আপনারা চাইলে সেখান থেকেও এই ভিডিও দেখে নিতে পারেন। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর আমি গোপাল সোনাদের ভালো করে মুছিয়ে নেব। মোছানোর জন্য গামছা দিয়ে ভালো করে হাত পা ভালো করে মুছিয়ে নিচ্ছি। চলুন মুছিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গোপাল সোনাদের আমি গা মুছিয়ে দিয়েছি। এইবার আমি গোপাল সোনাদের গায়ে চন্দন লেপন করব। এই যে চন্দন, এর মধ্যে আমি গোপীচন্দন এবং পিলা চন্দন বা হলুদ চন্দন, এর মধ্যে গোলাপ জল এবং কর্পূর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু হলুদ চন্দন বা গোপীচন্দন বা যে কোনো চন্দন আপনারা ভগবানের শরীরে লেপন করতে পারেন। আমি এবার ধীরে ধীরে ভগবানের সারা শরীরে চন্দন লেপন করে দিচ্ছি। এইভাবে ভালো করে শুধুমাত্র এই একুশ দিন আমি ভগবানের গায়ে চন্দন লেপন করব। এটাই প্রথা, এইভাবেই হয়ে আসছে। এবং কিভাবে এই প্রথা চালু হয়েছিল সেটা আমি আমার আগের ভিডিও মানে চন্দনযাত্রা মাহাত্ম্য যে ভিডিওতে আমি আপলোড করেছি সেই ভিডিওতে রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। সেই ভিডিওতে গিয়ে ভালো করে দেখে নেবেন যে কিভাবে চন্দনযাত্রা চালু হলো বা চন্দনযাত্রার মাহাত্ম্য কী। দেখুন বন্ধুরা, আমি খুব ধীরে ধীরে গোপাল সোনাকে চন্দন লেপন করে দিচ্ছি। এখানে একটু লক্ষ্য রাখতে হবে যেন গোপাল সোনার চোখে বা মুখে চন্দন চলে না যায়। খুব সাবধানে ধীরে ধীরে গোপাল সোনাকে চন্দন লেপন করে দিতে হবে। সারা শরীরে চন্দন লেপন করবেন। দেখুন বন্ধুরা, আমি চন্দন লেপন করে দিয়েছি সারা গায়ে আমার গোপাল সোনা। এবার গোপাল সোনাকে আমি একটু শুকাতে দেব যাতে গায়ের চন্দনটা হালকা শুকিয়ে যায়, তারপর শৃঙ্গার করাবো। এইবার গোপাল সোনার গায়ের চন্দনটা হালকা শুকিয়ে এসেছে। এইবার আমি গোপাল সোনাকে শৃঙ্গার করাবো। এই যে জামা, এই জামা পরিয়ে দেব এবং পুষ্প দ্বারা আমি গোপাল সোনাকে আজকে শৃঙ্গার করিয়ে দেব। দেখুন বন্ধুরা, গোপাল সোনাদের আমি শৃঙ্গার করিয়ে নিয়েছি। আজ গোপাল সোনাদের আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে এটা জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি চন্দন চন্দন দিয়ে দিচ্ছি গোপাল সোনার কপালে। এরপর একটি তুলসী পত্রে চন্দন সহযোগে গোপাল সোনার বুকে দিয়ে দেব। এসো সচন্দন তুলসী পত্র ওং শ্রী গোপালায় নমঃ। প্রথমে দ্বারিকানাথকে দিলাম, এবার গোপীনাথকে দিয়ে দেব। এসো সচন্দন তুলসীপত্র ওং শ্রী গোপালায় নমঃ। গোপাল সোনাদের বাঁশি গোপাল সোনাদের হাতে দিয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের আয়না দর্শন করিয়ে নিচ্ছি। শৃঙ্গার করানোর পর গোপাল সোনাদের অবশ্যই আয়না দর্শন করাতে হবে, তাই শৃঙ্গার করানোর পর আমি গোপাল সোনাদের আয়না দর্শন করিয়ে নিচ্ছি। এরপর ধূপ এবং প্রদীপটা জ্বালিয়ে নেব। এবার আমি গোপাল সোনাদের ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার জন্য আমি প্রথমে আসন পেতে নিলাম। পানীয় জলের গ্লাস দিয়ে দিলাম এবং ফল এবং মিষ্টি সহযোগে ভগবানকে নিবেদন করে দিচ্ছি এবং আরও কিছু মিষ্টি ভগবানকে নিবেদন করব।
ঘন্টা বাজিয়ে নেব। ঘন্টা বাজিয়ে নিতে হবে অবশ্যই ভোগ নিবেদনের পর, তোমরা এটা সকলেই জানো বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি আসন দিয়ে এবং জলের ঘটি এবং একটা কাপড় দিয়ে দিয়েছি, যাতে গোপাল সোনারা ভোগ গ্রহণের পর হাত মুছে নিতে পারে, হাত ধুয়ে মুছে নিতে পারে। তাই জন্য ঘটিতে করে জল এবং একটি গামছা দিয়ে দিয়েছি। এরপর আমি আরতি করে নেব।
আরতির পর শঙ্খ বাজিয়ে ভগবানকে প্রণাম নিবেদন করতে হবে। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আমার গোপাল সোনাদের কেমন লাগছে আজকে। আপনারাও আপনার বাড়িতে এইভাবে চন্দন যাত্রা শুরু করুন। অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন পর্যন্ত এই চন্দনযাত্রা চলবে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে চন্দনযাত্রা পালন করুন। আশা করি আপনারা সকলে ভগবানের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেবা পূজা করে আপনার পরিবারের সকলকে নিয়ে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।